আগামী 30/11/25 তারিখ পশ্চিমবঙ্গ পুলিশের কনস্টেবল পদের নিয়োগের জন্য পরীক্ষার দিন ধার্য হয়েছে। মাড়গ্রাম থানার পক্ষ থেকে সমস্ত পরীক্ষার্থীদেরকে আন্তরিক প্রীতি শুভেচ্ছা জানাই এবং প্রত্যেকের সাফল্য কামনা করছি। আপনারা বেশি বেশি করে ডিপার্টমেন্টে আসুন, সবাই একসঙ্গে কাজ করা হবে। এই পরীক্ষা নিয়ে আপনাদের যারা ক্যান্ডিডেট আছেন তাদের কিছু ইনফরমেশান আমি দিয়ে রাখছি, যাতে করে আপনাদের পরীক্ষা কেন্দ্রে গিয়ে কোনো রকম সমস্যায় পড়তে না হয়। ওই দিন যে 30 তারিখ পরীক্ষার ডেট ঠিক হয়েছে, আপনাদেরকে পরীক্ষা কেন্দ্রে প্রবেশ করতে দেওয়া হবে সকাল 8:30টা থেকে 10:30টা পর্যন্ত। এরপরে 10:30টার সময় যারা ভেন্যুতে পৌঁছাবেন তাদের পিছনে একজন কাট অফ কনস্টেবল দাঁড় করিয়ে দেওয়া হবে। এরপরে আপনি লাইনে দাঁড়াতে পারবেন না। 10:30টায় ঢোকা শেষ, ধরুন লাইন থেকে গেল ভোটের মতো, যেমন ভোটের লাইনে স্লিপ ইস্যু করে দেওয়া হয় সেরকম আমাদের ওখানে কাট অফ কনস্টেবল দাঁড় করিয়ে দেওয়া হবে। এরপরে আর কেউ ওই লাইনে দাঁড়াতে পারবেন না। যদি হয়তো দেখা যাচ্ছে যে ঢুকতে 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 চেকিংয়ে প্রবলেম, চেকিংটা খুব কঠিন আছে। চেকিং বিভিন্ন ধরনের চেকিং আছে, ত্রিস্তরীয় চেকিং আছে। তো আপনাদেরকে বলে রাখি, প্রথমত হচ্ছে যে আপনারা অ্যাডমিট কার্ড, একটা ফটো আইডি এবং এর বাইরে আর কিছু আপনাদের সঙ্গে যাবে না। কোনো ব্যাগ, মোবাইল ফোন, ঘড়ি, পেন, বইপত্র, কাগজ, ক্যালকুলেটর, কোনো কিছুই আপনাদের সঙ্গে ভিতরে যাবে না। শুধুমাত্র অ্যাডমিট কার্ড এবং আপনার একটা আইডি, সেটা আধার আইডি হতে পারে, ফটো আইডি, এটি সঙ্গে যাবে। এরপরে আপনি গিয়ে লাইনে দাঁড়ালেন, লাইনে আপনাকে সমস্ত কিছু চেক করে ওখানে প্রত্যেকের ভিডিওগ্রাফি নেওয়া হবে যে কে ওই কেন্দ্রে প্রবেশ করছেন এবং আপনার যে আইভিএস, আপনি যে অ্যাপ্লিকেশন করেছেন ওর মধ্যে আপনার ফটো দেওয়া আছে, সিগনেচার দেওয়া আছে, ওটা ভেরিফাই হবে। ওটা ভেরিফাই করার পরে ওখানে ফ্রিস্কিং আছে, ডিআইবির অফিসাররা থাকবে, তারা আপনাকে ফ্রিস্কিং করে পুরো চেক করবে। আপনার ডিক্লারেশনের পরেও তারা নিজেরা স্যাটিসফাইড আপনাকে ভিতরে ঢুকতে দেবে। ভিতরে ঢুকতে দেওয়ার পরে ওখানে তিনটে বা চারটে, যে 150 জন পরীক্ষার্থী ভিতরে একটা করে টেবিল থাকবে। ওখানে ফোরেন্সিক দল, মিনস সাইবার ফোরেন্সিকের টিম থাকবে, তারা আপনার ফটো ট্র্যাক করবে যে আপনি সেই ব্যক্তি আছেন না অন্য ব্যক্তি আছেন, বা আপনার আইভিএসে যেটা আপনি দিয়েছেন সেইটা কিনা, মানে কোনোভাবেই যেন কোনো ফেক ক্যান্ডিডেট পরীক্ষার মধ্যে ঢুকে না পড়ে। তো আপনাদেরকে যদি এটা আমি আগে থেকে সাবধান করছি, কোনোভাবেই আপনারা কোনো রিস্ক নেবেন না, কারণ এটা লাইফের ব্যাপার আছে। প্লাস এটাতে যদি আপনি কোনো রকম ম্যানিপুলেশনে ধরা পড়েন, চাকরি তো করতে পারবেই না, উল্টে আপনার বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেওয়া হবে। এরপরে হচ্ছে যে আপনি ভিতরে ঢুকলেন, ভিতরে ঢুকে আপনাকে নির্দিষ্ট ঘরে যাওয়ার জন্যে আপনার একটা আইডেন্টিফিকেশান মার্ক দেওয়া থাকবে যে আপনার যে রোল নাম্বার আপনার কোন ঘরে আছে, ওটা একটা চার্ট স্কুলে ঢুকে দেওয়া থাকবে। আপনি দেখবেন, ওখানে আপনার গিয়ে ক্লাসে বসে যাবেন। ক্লাসে বসে যাওয়ার যে টিচাররা আছে, টিচাররাও কিন্তু ওখানে কোনো মোবাইল ফোন বা কোনো কিছু স্কুলে ব্যবহার করতে পারবে না। তাদের জন্য আলাদা রুম থাকবে, লক রুম, সেই লক রুমে গার্ড থাকবে এবং তাদের যা সমস্ত বিলঙ্গিংস সেটাও লক অ্যান্ড কি থাকবে। এরপরে পরীক্ষা কেন্দ্রে আপনাদের ফার্দার ভিডিওগ্রাফি হবে এবং আপনাদের ফেস ট্র্যাক করা হবে যে প্রত্যেকটা আপনার অফিসে আপনি যে পরীক্ষা দিচ্ছেন, আপনারা যাবে একজন ভিডিওগ্রাফার, প্রত্যেকে লাইন বাই লাইন জিগজ্যাগ পদ্ধতিতে আপনাদের ভিডিও করে নেবে। ভিডিও করে নেওয়ার পরে আবার সেটা প্রিজার্ভ করা হবে যে কোনোভাবেই যেন ফেক ক্যান্ডিডেট পরীক্ষা দিয়ে বেরোতে না পারে। তো এইরকম একটা কড়া পরিবেশ পরিস্থিতির মধ্যে আপনাদেরকে পরীক্ষা দিতে হবে।